তো welcome back our family, কেমন আছো সকলে? আশা করি সকলে খুবই ভালো আছো। তো গাইস আজকের দিনটা খুবই দুঃখজনক, কেননা আমরা যে সঙ্গীটাকে সাথে নিয়ে ঘুরি সেই সঙ্গীটার আজকে খুব মানে শারীরিক অসুস্থতার কারণে তাকে আজকে হসপিটালে নিয়ে যেতে হবে।
বলেন কি?
তো তাকে হসপিটালে ভর্তি করতে হবে গাইস, কেননা তার আজকে ফুসফুস দিয়ে রক্ত পড়ছে। তো তাকে এখন নিয়ে যাব হসপিটালে। আর এই যে যার মেন সঙ্গী সে এখানে খুব দুঃখিত, ঠিক আছে, সে এখন কিছু বলতে পারছে না দুঃখের কারণে। তো কোনো ব্যাপার না গাইস, এখন আমরা ওকে নিয়ে যাব হসপিটালে, দেন তোমাদের সাথে হসপিটালে দেখা হচ্ছে, ওর কি অসুখ হয়েছে না হয়েছে তোমাদের ওখানে যে জানাবো। তো চলো গাইস, দেখা হচ্ছে হসপিটালে গিয়ে। এখন আমি আর প্রশান্ত যাচ্ছি আমাদের সঙ্গীটাকে দেখতে। তো সঙ্গীটা এখন কেমন আছে চলো তোমাদেরকে দেখাবো, আমাদের সঙ্গীটার কাছে নিয়ে যাই তোমাদের, চলো। এই যে গাইস, এই যে আমাদের সঙ্গীটার hospital, আমাদের এই হসপিটালে সঙ্গী অ্যাডমিট। ওই যে আমাদের সঙ্গীটাকে কোথায় রেখেছে দেখো, এই খোপচার মধ্যে আমাদের সঙ্গী। এখন সঙ্গীরা এখানে অপারেশন হবে। এই যে এ খুবই দুঃখিত গাইস, খুব খুব পরিমাণে দুঃখিত। ও চলো দেখাচ্ছি তোমাদের।
Five minutes later.
এই যে খোলা হচ্ছে ঘোষের গাড়ি, এই যে আমাদের রুগীকে এখন চেক আপ করা হবে। এই যে রুগী এখন অসুস্থ, এই যে ডাক্তার এখন খুলছে, ডাক্তার এখন রুগীকে অপারেশন করবে। গাড়ি না রুগী।
আর তুই আবার ব্লক করতেছিস? হ্যাঁ, তোর খাওয়া কাজ নাই,
এই আমাকে আমাদের রুগীকে দেখতে যে অরিজিনাল ডাক্তার এসেছে, বড় ডাক্তার, মানে মানুষের রুগী, মানুষের ডাক্তার।
তুই আবার ব্লক করতেছিস। এই দেখো,
নিজের ফুসফুস জং ধরে গেছে গাইস, নাড়ি বুড়ি সব ফ্র্যাকচার হয়ে গেছে।
এ ভাই এর মধ্যে প্রবলেমটা কোথায় একটু দেখা, মেন প্রবলেমটা কোথায় দেখা
ওই তো এই জায়গায় यहाँ से मोबाइल लीक करता है।
বলেন কি?
যে
এটা নষ্ট হয়ে গেছে,
বল ভয়েস।
হ্যাঁ,
ভালো হয়েছে। এ হচ্ছে অরিজিনাল ডাক্তার
কি হয়েছে? অরিজিনাল ডাক্তার। এবার দেখো তো ভালো করে দেখো তো কি হচ্ছে।
তোমার ভিডিও করছে।
বাজাজ,
আমাদের এখন আমাদের এখন পেট্রোল পেট্রোল আনতে হবে এইটুখানি, এইটুকু এইটুকু। তো চলো আমরা নিয়ে
তিরিশ টাকার পেট্রোল, মাত্র তিরিশ টাকায়।
চলো এখন পেট্রোল নিয়ে আসি, চলো।
যাতে চলে না গাড়ি এক কিলোমিটার। পেট্রোল কিনে নিয়েছি, পেট্রোল। তো চলো।
A few moments later.
হুম তো গাইজ আমরা এখন পেট্রোল নিয়ে চলে আইছি। নাও পেট্রোল নাও, চলো।
পরে দেখো
A few moments later.
তো ফাইনালি গাইস আমাদের গাড়ি এখন ঠিক করা হয়ে গেছে, গাড়ি এখন পুরো ওকে আছে, ঠিক আছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই গাইস, দেখা হবে তোমাদের সাথে অন্য একদিন অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য বাই বাই গাইস।